আসসালামু আলাইকুম। এবার কষ্টের দিন শেষ। যারা পরোটা বানাতে পারেন না তাদের কষ্ট হবে নির্বাসন। শুধু দুই মিনিটেই ভেজে নিতে পারবেন দেশি পরোটা। দেশি পরোটা কোথায় পাওয়া যাবে, দাম কত এবং কিভাবে ভাজতে হয় আপনাদের আজকে ডিটেলস জানিয়ে দেব। দেশি পরোটাতে দশটি পরোটা থাকে আর এটি হলো হালাল খাবার। প্যাকেটের ভিতরে এক একটি পরোটা প্লাস্টিকের আবরণে মোড়ানো থাকে। প্রথমে প্যানটি গরম করে নিতে হবে, এরপর প্লাস্টিকের আবরণ ছাড়িয়ে প্যানে পরোটাটি দিয়ে দিতে হবে। এক পাশ দুই মিনিট ধরে ভাজতে হবে। এরপর অপর পাশও দুই মিনিট ভালো করে ভেজে নিতে হবে। এরপর দুই পাশ সেঁকে নিতে হবে ছলনির সাহায্যে। পরোটার উভয় পাশে সোনালি বাদাম না হওয়া পর্যন্ত আলতো করে সেঁকতে হবে। এই পরোটাগুলো এই পরোটাগুলো পাওয়া যাবে সুপার শপ কিংবা বড় বড় দোকানে। দেশি পরোটার দশ পিসের মূল্য একশো চুয়াত্তর টাকা। আপনারা চাইলে বিশ পিসের প্যাকেটও নিতে পারেন। দেশি পরোটা খেতে যেমন মজা, আর খুব কম সময়ে সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তায় তৈরি করা যায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।